এই এদিকে এ দেখ তো, এই আইডিটা তোর না?
আরে ভাই কি করতেছেন? না ভাই, এই আইডি তো আমার না।
আরে বেটা, এই আইডিটা তো তোর, তোর নাম জিসান না?
না, এই আইডি আমার না। আর আমার নাম তো জিসান না, আমার নাম জুয়েল।
এ তোর নাম জুয়েল মানে? তাহলে এই আইডি কার? দেই তোর মোবাইল বার কর, দেই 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 তোর মোবাইল বার কর,
আরে ভাই আমার মোবাইল বাইর করবো, আমি তো জানি না এই আইডি কার। আরে কি করতেছেন আপনারা?
মোবাইল কর, মোবাইল বার কর, মোবাইল দে।
আরে ভাই বললাম তো এই আইডি আমার না।
দেই লক খোল, তাড়াতাড়ি লক খোল, লক খোল কইছি, তাড়াতাড়ি লক খোল।
ভাই লক খুল মুখে ভাই। ভাই ওই আইডি আমার না ভাই, সত্যি ওই আইডি আমার না।
তোর কইছি লক খুলতে, কিন্তু কান বাড়া মারমু কিন্তু। লক খোল।
দেখেন এইটা আমার আইডি।
এই দেখ তো, এই আইডি দিয়ে তোর ডিস্টার্ব করছে না?
হ্যাঁ এডি তো।
কি রে, তুই আর ডিস্টার্ব করলি কে?
আরে কি করতেছেন এইসব?
দে তোর লগে কি আছে? এই ধর মোবাইলটা রাখ।
আমি আপনারা ডিস্টার্ব করতে যাব? আমি তো আপনারা ডিস্টার্ব করি, আমার মোবাইল দেন।
তুই প্রতিদিন আরে রাইতে মেসেজ দিয়ে ডিস্টার্ব করস কে?
এই আপনি তো আমার
হ্যাঁ, আরে বিরক্ত করস কে? হ্যাঁ,
আরে ভাই আপনারা কি বলতেছেন এসব? আমিও কেন ওনাকে বিরক্ত করতে যাব?
এই
আমি তো
কি বলতাছিস? কি বল?
আপনি তো আমার মেসেজ করেন প্রতিটা রাত্রে, আপনি ঘুমাইতে দেন, আপনি শুধু মেসেজ করেন, ফোন দেন কেন?
আরে
আপনি কি সমস্যা? হ্যাঁ
হ্যাঁ কি রে, ওই কি মিথ্যা কথা কইতাছে? ওই মাইয়া মানুষ মিথ্যা কথা কইতাছে?
আরে ভাই আমি তো বুঝতেছি না আপনারা কি শুরু করছেন। আর আপনি কে? হ্যাঁ আপনার বাসা কোথায়? আমি
ওই কে না কে এত কিছু তো জানার দরকার নাই। কি আছে লগে বাইর কর, দেখ বের কর।
আরে ভাই দাঁড়ান, আমি তো ওনাকে চিনি না, উনি কে?
কোন
আমি ওনাকে কেন মেসেজ করতে যাব? আপু আপনি আমার মোবাইল দেন তো,
তাহলে এই মেসেজগুলো কি ভুল? দে তোর মোবাইলটা দে, লক্ষ্য দে।
আমার মোবাইল দেন, আমার মোবাইল দেন।
এই দেখ, এই ছবিটা তোর না?
না না ভাই এইদিকে আমি তো, আপনারা কি শুরু করছেন ভাই?
এই তুই ওর কথা শুনিস না, ওর ধর।
লগে যা আছে বাইর কর।
আরে
চুপ, আবার কথা বলে কিন্তু মারমু কই দিলাম।
আরে আপনারা
এই চুপচাপ দাঁড়ায় থাক, কোনো
খোল খোল, ধর এই ঘড়িটা রাখ।
কি শুরু করছেন আপনারা এইসব? আমার মোবাইল নিতেছেন কে?
আর কি আছে লগে? দেই দে দে।
ভাই আমার কাছে আর কিছু নাই, আমার মোবাইল দেন, আমার ঘড়ি দেন।
আবার ঘড়ি দিব মানে? তুই ওরে ডিস্টার্ব করস আবার, বুঝলাম না। কথা কইলে কিন্তু তোরা এত উড়াই লইয়া যাবো কিন্তু কই দিলাম।
আরে ভাই আমি বললাম তো আমি ওনাকে চিনি না। আপু আমার মোবাইল দেন তো।
এই আপনি আমার ডিস্টার্ব করেন না।
আবার
এই আপু কি বলতেছেন এসব? দেখেন আমার বাসায় বোন আছে, আমি আপনাকে কেন ডিস্টার্ব করতে যাব? আমি তো আপনাকে চিনিই না
ও তোর বাসায় বোন আছে? হ্যাঁ, এর লেগে তো তুই এসব লুচ্চামি করস, রাস্তাঘাটে দাঁড়ায় দাঁড়ায় মানুষের মেসেজ, মানুষের মাইয়া করে মেসেজ দাস। হ্যাঁ, তোরে কিন্তু আজকে হাত পা ভাঙ
ভাই।
এই আর কি কি আছে বের কর তো,
গেলাম।
আরে
দেই
বের কর।
আমার কাছে কি আছে এগুলো আপনাদেরকে আমি কেন বলবো? দেখেন আপনারা কিন্তু এখন বেশি করতেছেন। আমি আপনাকে চিনি না বললাম না, আমি কাউকে কোনো মেসেজ দিইনি।
বেশি করতাছি মানে?
আপনি আমার মোবাইল দেন।
এই ও বেশি, এই আচ্ছা,
আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন? আমি আপনাদেরকে
দাঁড়া,
এই বেশি কথা বলে কিন্তু মার খাবি। এই এটা নে তো, নিয়ে বের।
তোর আজকে এটা দিয়ে বাইরে একবার গিরে গিরে ছুটালাম।
আরে ভাই
কি হয়েছে এখানে?
আরে ভাই বললেন না, ও সবসময় আমার বোনের ডিস্টার্ব করে মেসেজ দিয়ে, আলতু ফালতু মেসেজ দিয়ে কি বাজে বাজে।
সারা রাত আমার মেসেজ করে ঘুমাতে দেয় না।
দেখি ফোন দেখি।
দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা দিন মেসেজ দিয়ে আর পুরো ইয়ে করে আলায়।
এই কি এসব
ভাই বিশ্বাস করেন, আমি ওনাদের কাউকে চিনি না, আজকে আমি প্রথম দেখতেছি। আর এই যে কি জানো আমার ছবি দিয়ে ফেক আইডি খুলছে, ওনাদেরকে মেসেজ দেয় মনে হয়। আমি এসব কিছু জানি না ভাই, বিশ্বাস করেন।
ফেক আইডি খুলছে না? মানে এত সুন্দর একটা ভদ্র চেহারা, তার আড়ালে এইসব না করলে তোদের কি হয় না? এই তোরা কি সমাজটাকে নষ্ট করতে চাস? হ্যাঁ, তোরা সমাজটাকে নষ্ট করতে চাস?
দেন না টু মানে পাঞ্জাবি গায়ে দিছে, কি একটা অবস্থা, মানে ভদ্র দেয় কিন্তু আর ভিতরে যে লুচ্চামি আছে, কি কইতাম, মনটা চাইতাছে কিন্তু আর
তোদের জন্য কি কোনো ভদ্র ঘরের মেয়েরা বাইরে বেরোতে পারবে না, একটা ফোন চালাতে পারবে না, লেখাপড়া করতে পারবে না? ওই এত বেয়াদব কেন তোরা রে? এত বেয়াদব কেন? হ্যাঁ, এই এত বেয়াদব কেন?
আরেকটা দেন, আরেকটা দেন,
আর করবি এসব, এসব করবি আরো? এই ভদ্রতার আড়ালে এসব না করলে তোদের ভালো লাগে না? বেয়াদব।
ওরে মারে না, মনটা চাইতাছে আর কার ডিস্টার্ব করে।
ভাই বিশ্বাস করেন ভাই, আমি তো বললাম ভাই আমি ওনাদেরকে চিনি না। ওই যে আমার মোবাইল ওনার হাতে, আপনি চেক করে দেখেন, ওই মোবাইল আমার সব রিয়েল আইডি আছে।
এদিকে ফোনটা দাও,
আর আমার নাম তো জিসান না, আমার নাম জুয়েল। আমি ওনাদের কাউকে চিনি না, ওনারা এগুলো সাজাই।
এদিকে এদিকে।
আরে ভাই,
এই তোরা কি শুরু করছিস এসব? এই একজন মেয়ে মানুষ হয়ে কেমনে পারিস তোরা এসব করতে, বল আমাকে।
আরে আপনি এগুলো কি বলতেছেন?
আর আপনি কে? আপনি আমার এভাবে কলা ধরছে
ও বল, লাঠি নিয়ে আসিস মারতে না, লাঠি নিয়ে আসিস। এই তুই আমারে চিনিস? আমারে চিনিস?
না, কে আপনি?
তুই এতক্ষণ ধরে এখানে যা করছিস সব আমি ওখান থেকে দেখছি। আমি ডিবি মামুন। তোরা এই দেশটা কোথায় নিয়ে যাচ্ছিস? হ্যাঁ, এই কোথায় নিয়ে যাচ্ছিস এই দেশটা? তোরা কি করিস? তোরা ছেলে মেয়ে একসাথে হয়ে মানুষকে ট্রাপে ফেলে তাদের ফোন, ঘড়ি, টাকা সব নেশা। ঘড়ি কোথায় দে? তোদের এমন শিক্ষা দেব আজীবন মনে রাখবি, বুঝছিস? তোরা তোরা দেশটাকে শান্তিতে থাকতে দিবে না। এই তোমার ফোন কোনটা?
ভাই এই যে এটা।
ফোন নাও। তোকে আমি 14 শিকার ভাত খাওয়াবো। তোদেরকে ধরার জন্য আমরা ছদ্মবেশে অনেকজন বের হয়েছি এখন বাইরে। রাত নাই দিন নাই ছিনতাইকারী, তোরা ট্রাপে ফেলাস মানুষকে, তোদেরকে কি শিক্ষা দেওয়া লাগে সেটা আমার ভালো করে জানা আছে। চল আমার লগে,
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে
কোনো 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 মাপ নাই, চল চল, আয় আমার লগে আয়।
স্যার, স্যার স্যার আমার ভুল হয়ে গেছে।